হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আমি বাসায় খাওয়ার জন্য আচার বানাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে এটা হচ্ছে ছোটো একটা কড়াইতে নিয়ে নিলাম বড়ইয়ের আচার, আর এই পাশে দিয়ে দিচ্ছি দেখুন আমের আচার। এই আমটাকে আমি জাল করব। তেলের মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি, চিনি, মশলা। তেলের উপরে দিলে হয় কি, আপনার আমটা কখনো গলবে না। তাই তেলের মধ্যে যখন চিনিটা দিয়ে দিয়েছি, পানিও একটু ছেড়ে দিয়েছে, ঝোল উঠে এসেছে, যার জন্য মনে হচ্ছে যে ঝোল খুব বেশি। আসলে ঝোলটাও অতটাও বেশি না। এটা আমি 2-3 দিন জাল করে পানিটা একদম শুকনা করে শুকিয়ে নিব, তখন আমটা খেতে একদম অনেক টেস্টি হবে। ফাইনাল হয় নাই এখনও, ফাইনাল হতে একটু সময় লাগবে, আর 2 থেকে 3 দিন সময় লাগবে। আমি আস্তে আস্তে করে জাল করে এটাকে সিদ্ধ করে নিব। যে এটা হচ্ছে আমার আমের আচার, খোসা সহ টক জল মিষ্টি তেলের আমের আচার। এটা খিচুড়ির সাথে, মাংসের সাথে খেতে খুবই সুস্বাদু, খুবই মজার। মানে যে পাশে লাঞ্চের পরে একটু আচার মুখে দিলে আমার ভালো লাগে, জানি না অন্য আর কারোর কাছে কেমন লাগে। আমার একটু লাঞ্চের পর, ডিনারের পর অল্প একটু, খুব বেশি না, একটু একটু করে আচার মুখে নিলে আমার একটু ভালো লাগে। তাই আমি বরাবরই ট্রাই করি বাসায় একটু টুকটাক যা পারি তাই দিয়ে আচার দিয়ে বাসায় রাখার জন্য। সেজন্য আজ চুলার দুই চুলাই দুই পাশে দুই রকমের আচার দিচ্ছি। এই যে দেখুন, ওপাশে আমের আচার, ওপাশে বড়ইয়ের আচার। আচার দুইটা আমি কড়াইয়ে দিচ্ছি, না হলে পাতিলে দিলে তেতো হয়ে যায়। সেজন্য আমি পাতিলে আচার না দিয়ে কড়াইতে আচার দিই, তিতাটা দূর করার জন্য। কড়াই আচার দেওয়ার জন্য বেস্ট। যাদের আচার তিতা হয়ে যায় তারা কড়াই একটু ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ কখনো আর তিতা হবে না। আর সবসময় একটা জিনিস ফলো করবেন, বড়ইয়ের আচার দেওয়ার আগে একটু সিদ্ধ করে পানিটা ফেলে নেবেন। তাহলে হয় কি, এটা যে শরীরে লেগে থাকা ময়লা, বালি, জীবাণু, পোকা যা আছে সব কিছু কিন্তু চলে যায়। তো ওইটার বালি কোনো কিছুই তখন আর এটার গায়ে লেগে থাকে না। ফ্রেশ একটা আচার হয়, আচারটা খেতেও খুব সুস্বাদু হয়, খুব ভালো লাগে। এই যে দেখেন, আমার কাছে দেখতে খুব ভালো লাগতেছে, আর কার কাছে কেমন লাগতেছে জানি না।
যদি কারো কাছে ভালো লাগে, আশা করি ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন। এই ছোট একটা ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।